আমার ধরে নিয়েই বলছে 10 লাখ টাকা দেন, নাই তো 50 জেলায় 50টা মামলা দেব। মনে হয় যে টাকা আমার কাছে পাই। ঝামেলা তো এই জন্য এটা করি না। আপনি শবে বরাতে কিন্তু মাফ পাবেন না। 5 নম্বরে আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ মাফ করবে না তাদেরকে যারা ঘুষখোর। ঘুষখোর এটা শুধু নামই শুনেছি, এই 3 বছর আমি হাতে কলমে চোখে দেখে আসলাম ঘুষ কত প্রকার, কি কি কারে কারে দেওয়া লাগে। আমার ধরে নিয়েই বলছে 10 লাখ টাকা দেন, নাই তো 50 জেলায় 50টা মামলা দেব। মনে হয় যে টাকা আমার কাছে পাই। কি একটা কায়দা দেখেন তো, ভালো মানুষ বাড়ি থেকে ধরে নিয়ে বলছে 10 লাখ টাকা দেন, নাই তো 50 জেলায় 50টা মামলা দেব। মামলাও বানাবে, আর টাকা আমার কাছে পাই, সে টাকা পাচ্ছে। 3টা বছর কোর্টের বারান্দায় বাবা মা আত্মীয় স্বজন চাচা যারাই ছিল দায়িত্বে, এরা ঘুরতে ঘুরতে আমি যা দেখলাম কোর্টে ইট পর্যন্ত টাকা পায়। কোর্টের যে ইট, ওই ইটও আমার দিকে তাকিয়ে বলছে টাকা দে। কোর্ট কাছারিতে আপনি এই অবস্থা চলছে না চলছে না? একটা জায়গা বাংলাদেশে এখন নেই, রান্নাঘর থেকে শুরু করে রান্নাঘর ঘুষ চলছে, সংসদ ভবন পর্যন্ত, এমনকি আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত এখন চলছে ঘুষ। আমার জেলায় একটা বড় মসজিদ হয়েছে, আমি নাম নিলাম না, যারা দায়িত্বে আছে তার ভাগ্নে যে বলছে, মামা আপনি তো দায়িত্বে আছেন, এখানে সরকারি মসজিদ, অনেক টাকা পয়সা বেতন দেবে, আপনি আমারে লাগিয়ে দেন। মামা বলছে, ভাতিজা ভাগনা কোনো অসুবিধা নেই, তোমার মিষ্টি খাওয়াও। মিষ্টি একবারে 5 কেজি মিষ্টি নিয়ে এসে বলছে কত খাবেন খান। বলছে মামা এ মিষ্টি না, 10 লাখ টাকা দিল। মিষ্টি ফেরত দিয়ে গেছে বাড়িতে। ডাক দিয়ে বলছে, মামা মিষ্টি খেতে যদি 10 লাখ লাগে, দই খেতে কয় লাখ লাগবে? বলেন তো মসজিদের ইমাম খতিব সে যদি টাকা পয়সা ঘুষ দিয়ে এই জায়গায় লাগে, তার পেছনে নামাজ হওয়ার কথা। আমার এমনিতে সমস্যা, আর জোর করে শেষে দুধের এটা খাওয়িয়েছে, জানি যে আমার কাশি হবে, নিচ্ছিলাম না, জোর করে ওরা আদর করতে চাই থেকে আমার ক্ষতি হয়েছে।
না, একটু সমস্যা তো ভেতরে, শুধু চা খেলে হবে। এখানে পাঁচ প্রকার মানুষ যারা আছে, আমরা যেন সাবধান হয়ে যাই। যদি চরিত্র এরকম থাকে আমরা যেন পাল্টাই, বলেন আমিন। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনি অনেকেই মনে করতে পারেন যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি নেককার, আমি জান্নাতে চলে যাব না। নবীজি জানিয়েছেন চারটা গুণ যেই মহিলার ভেতরে আছে ওই মহিলা নেককার। এক নাম্বারে, স্বামী যদি বাইরে থেকে আসে, দুনিয়ার সব কাজ কাম ওই মহিলার জন্য নিষিদ্ধ, হারাম, সব বন্ধ। স্বামীকে কিভাবে খুশি করা যায়, তার পাশে সময় দেওয়া যায়, এইটা মহিলার তখন ফরজ কাজ। আমার মা বোনেরা, আপনারা এই ছোট দায়িত্বটা পালন না করার কারণে আজ হাজারো পুরুষ অন্য নারীর প্রতি আসক্ত, পরকীয়া প্রেম করে। আমরা প্রতিটা স্বামী পছন্দ করি, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। একমত আছেন কারা? কিন্তু আজ হাজারো মহিলা এটা চাই না। কথা বলেন ঠিক কিনা? আপনি নেককার হতে পারবেন না শুধু বোরকা পরে। তিন নম্বরে, স্বামী তার সন্তান তার সম্পদ আপনার কাছে রেখে বাইরে যায়, এগুলো আপনি ইসলামের জন্য তৈরি করবেন। চার নম্বরে, নিজের শরীরকে স্বামী যেটা পছন্দ করে না, বিশেষ করে যাদের সাথে কথা বলা, যাদের সাথে ওঠা বসা, যাদের বাড়িতে যাওয়া স্বামী পছন্দ করে না, দেখবেন ওটা যদি ইসলাম সম্মত হয়, জীবন থাকতে আপনি তার সাথে কথা বলবেন না। স্বামী পছন্দ করে না অমুক সলিমদ্দির সাথে আপনি কথা বলেন, মোবাইলে গল্প করেন, আর আপনি সেইটাই করেন, অথচ নামাজ পড়েন, রোজা করেন, কালো বোরকা পরেন, আপনি নেককার হতে পারেননি। আমার মনে হয় একটু বেশি বলে ফেললাম। এরকম মহিলা হাজারো আছে না নেই? আল্লাহ মা বোনদেরকে চারটা কাজ করে নেককার হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। কোন পুরুষ যদি নিজের স্ত্রীর ভেতরে যা আছে আপনার জন্য ওইটাই আল্লাহর বরাদ্দ, ওইটা বাদ দিয়ে দুনিয়ার ফেরেবে পড়ে শয়তানের ধোকায় পড়ে যদি পরকীয়া প্রেমে লিপ্ত হন, আর এই অবস্থায় যদি আপনি মারা যান, তিনটা জিনিস হারাবেন।
আমি বুঝাম না, ভালো জায়গা না। আইসকুল হামজা, আশাকুল সামনে আয়, সামনে আয়। সামনে আয়।
এক নম্বরে আপনার শরীরের ভেতরে যে নূর আছে, চেহারা, এটা আল্লাহ তুলে নেবে।
ভালো সামনে ফাঁকা হয়েছে তো, এই জন্য ঢুকে যাচ্ছে।
দুই নম্বরে আপনার ইবাদত বন্দিগি ফরজ
জায়গা গরম।
আমরা জমগা।
যেগুলো কবুল হওয়া বন্ধ হয়ে যাবে। তিন নম্বরে মারা যাওয়ার সময় আপনি একটা সংসার ভাঙার কারণে বেঈমান হয়ে মরবেন, ঈমান।
এখন শুরু করতে লাগবো 12টা 15 বাজে।